নমস্কার বন্ধুরা, একদম ঝরঝরে সাবুদানার পোলাও বা সাবুর পোলাও বাড়িতে বানিয়ে নাও খুব সহজে, একদম ঝটপট রেসিপি। কিভাবে একদম ঝরঝরে এই সাবুদানার পোলাও বানাতে হবে তার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। সাবুদানার পোলাও বা সাবুর পোলাও বানানোর জন্য এখানে আমি মেজারিং কাপের 1 কাপ বড়দানা সাবু নিয়েছি। সাবুটাকে জল পাল্টে খুব ভালো করে 2 থেকে 3 বার কচলে কচলে ধুয়ে নিতে হবে। সাবুদানার গায়ে যে ডাস্টটা থাকে সেটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর সমস্ত জলটাকে খুব ভালো করে ফেলে দিয়েছি। এবার দেখো সাবুটাকে ভেজানোর জন্য নিয়ে নিয়েছি মেজারিং কাপের 1/4 কাপ জল। 1 কাপ সাবুদানা নিলে 1/4 কাপ জল দিতে হবে, এটা মাথায় রাখবে। তারপর সাবুদানাটাকে কিন্তু আমি 2 ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। খুব বেশি অতিরিক্ত জল দিয়ে ভেজাতে যাবে না, যেরকম মাপটা বলে দিলাম ওই মাপে ভিজিয়ে নেবে, তাহলে সাবুদানাটা পারফেক্টলি ভিজেও যাবে আর একদম ঝরঝরে থাকবে। আচ্ছা, এখানে দেখো আমি কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। সাদা তেলটা গরম করে নিয়ে এক মুঠো চিনাবাদাম দিয়ে খুব ভালো করে চিনাবাদামটাকে ভেজে নিতে হবে। চিনাবাদাম ভাজতে বেশি সময় লাগে না, মাঝখান থেকে যখন দেখবে ফাট আসতে শুরু করে দিয়েছে, মানে ফেটে যেতে শুরু করেছে, তখনই কিন্তু চিনাবাদামটাকে তুলে নিতে হবে। চিনাবাদাম ভেজে তুলে নেবার পর এবার এক মুঠো কাজু বাদাম আর কিশমিশ দিয়ে ভেজে নেব। কাজু বাদাম কিশমিশটাও কিন্তু বেশিক্ষণ ভাজার প্রয়োজন হয় না, 1 থেকে 2 মিনিট ভাজলেই কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো দেখো কাজু বাদাম কিশমিশটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই সাদা তেলের মধ্যেই 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিলে কিন্তু পোলাওটা খেতে বেশি ভালো লাগে। তারপরে আমি ঘিটা গলে গেলে টুকরো করে ছোটো ছোটো করে কেটে নেওয়া গাজর দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি বিনস। গাজর আর বিনসটাকে দেওয়ার পর 1 মিনিট হাই ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব। 1 মিনিট হাই ফ্লেমে ভালো করে ভেজে নেবার পর একটা মিডিয়াম সাইজের আলুকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেই আলুটা দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিলাম যাতে করে সবজিটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আরও 2 মিনিট ভেজে নেওয়ার পর এবার ক্যাপসিকাম কুচি আর দিয়ে দিচ্ছি এখানে দেখো মটরশুঁটি, আর এখানে 4-5টা কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দিলাম। এবারে আরও 2 থেকে 3 মিনিট সবজিটাকে ভালো করে ভাজলেই কিন্তু সবজিটা অনেকটাই নরম হয়ে যাবে। আলুটাও কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিলাম, আর যে চিনাবাদামটা ভেজে রেখেছিলাম সেই চিনাবাদামের কিছুটা দিয়ে দিলাম, সবটা দিলাম না। আর আগে থেকে যে জলে ভিজিয়ে রাখা যে ঝরঝরে সাবুদানাটা সেটা দিয়ে দিচ্ছি। আবারও বলছি, সাবুদানা ভেজানোটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একদম ঝরঝরে করে পোলাও তৈরি করার জন্য। স্বাদ মতো লবণ আর এখানে 2 চামচ চিনি দিয়ে দিলাম, যেহেতু পোলাও একটু মিষ্টি মিষ্টি হবে। খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো এখানে আমি অ্যাড করে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। তো এগুলো মোটামুটি আমাদের সবার বাড়িতেই থাকে। আর এবারে দেখো একভাবে নেড়েচেড়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এখন আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে নেড়েচেড়ে সাবুদানার সাথে মিশিয়ে নেব। সাবুর এই পোলাওটা কিন্তু একদমই বেশি সময় লাগে না, সাবুদানাটাকে ভেজানো থাকলে কিন্তু একদম তাড়াতাড়ি হয়ে যায়। শেষে 1 চামচ সুজি দিয়ে দিচ্ছি, এটা কিন্তু একদমই ঝরঝরে করবে। সাবুদানা অনেক সময় একটা আরেকটার গায়ে লেগে যায়, সেটা কিন্তু সমস্যা হবে না। আর এখানে আমি যে বাকি চীনাবাদামটা সেটাকে মিক্সারের মধ্যে গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি, আর শেষে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম।
তো সব কিছু দিয়ে আমার কমপ্লিট। এবার খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল একদম ঝরঝরে সাবুদানার পোলাও। দেখো আমি দেখিয়ে দিচ্ছি চামচে করে, একদম ঝরঝরে রয়েছে, প্রত্যেকটা সাবুদানা কিন্তু আলাদা আলাদা বোঝা যাচ্ছে। তৈরি হয়ে গেল সাবু বা সাবুদানার ঝরঝরে পোলাও। ঠিক যে যে টিপসগুলো বলেছি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত মাথায় রাখলে কিন্তু একদম পারফেক্ট হবে। সাবুদানাটা ভেজানোটা যেন একদম পারফেক্ট হয়। 1 কাপ যদি সাবুদানা নাও বা এক বাটি যদি সাবুদানা নাও, তার 4 ভাগের 1 ভাগ দেবে জল, আর 2 ঘন্টা কিন্তু অবশ্যই ভিজিয়ে রেখে দেবে। তারপর যে যে টিপসগুলো দেখিয়েছি সেগুলো মেনে করলেই কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে। ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করার রিকোয়েস্ট রইল। ধন্যবাদ।